Hello everyone, good morning, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর অন্যদিকে এদিকে আমাকে ভগবান তো সদা সুখী রাহ করেই রেখেছে, সে শরীর হোক আর মনে। বিয়ের আগে উনিশ কুড়িটা বছর বাপের বাড়িতে কাটিয়েছিলাম, তখন অত রোগ দেখারও কেউ ছিল না, আর শরীরে রোগ বিন্দুও বাসা বাঁধত না। এক কথায় আমাদের রোগ দেখারও কেউ ছিল না, তাই রোগ সামান্য দেখা করতে আসলেও ভয় পেত যে ঠিকঠাক সম্মান না পেয়ে ফেরত যেতে হবে এই ভেবেই। তারপর এক সময় এক মধ্যবিত্ত প্রবাসী স্বামীর সঙ্গে আমার সাধী সুধাও সুন্দরভাবে সুসম্পন্ন হলো। তারপর আর পাঁচজন প্রতিবেশী, সমাজ, বন্ধু বান্ধব সবার মতো ভগবানও ভাবলো, আচ্ছা বড্ড বেশি ভালো আছিস না, দাঁড়া তোর দেখাচ্ছি মজা, বলে আর ঝুড়ি ঝুড়ি রোগ দিয়ে দিল।
শরীর মন একদম সমস্ত জুড়েই।
যাই হোক, এখন এই নিয়েই চলছে জীবন। টানা লাগাতার চার থেকে পাঁচ দিন হয়ে গেল এক টানা এক নাগারে বৃষ্টি। শুনছি উদয়নারায়ণপুরের চারপাশে বন্যাও এসে গেছে আজ বিকেলে, তবে এখনও আমার বাড়ি পর্যন্ত এসে পৌঁছায়নি। বৃষ্টি কিছুটা ঝুড়ি ঝুড়ি আজও হচ্ছে। তবে শরীরটা কিছুদিন যাবৎ অল্প খারাপ, তাই ঠাকুরের জায়গাটা ভালো করে না ধুয়ে মুখে পরিষ্কার করতে পারিনি গো। আর মাত্র এক সপ্তাহতেই কতটা নোংরা হয়ে গেছে সে তো তোমরা দেখতেই পেলে। তবে আজ সমস্ত কিছু পরিষ্কার করেছি। আর এদিকে আজকের মেনু, আমার ছোট্ট বুড়িটাও ধীরে ধীরে বড় হয়ে গেছে, এখন ভাত মাখিয়ে দিলে নিজে হাতেই খাওয়ার চেষ্টা করে। কি ভিডিও করব ভাবতে ভাবতেই সারাদিন কেটে যায়, তাই তিন চার দিন মিলিয়ে একদিন ভিডিও করার চেষ্টা করি। কবে কোথা থেকে একটু ভালো লাগলে কইটুকু নিয়ে ভিডিওতে জমিয়ে রাখছি, একদিনে সেটা ছাড়ছি। আজ আমার একটা জেঠুর মেয়ে দিদির ছেলে হয়েছে, আগে একটা মেয়েও ছিল, শুনে খুব ভালো লাগলো। আর নতুন মানুষটার জন্যে অনেক শুভকামনা।
ভিডিও দিতে ছাড়তেও আর বেশি ভালো লাগে না, তাই দেখো না আগে কত শর্ট ভিডিও দিতাম, এমনও একদিন যাইনি দু বছর ধরে যে আমি ভিডিও দিইনি। তবে দেখবে কিছুদিন যাবৎ আমি ভালো ভিডিও ছাড়ছি না। যারা আমায় ভালোবাসে তাদের থেকেও অনেক বেশি যারা আমায় ঘেন্না করে তারা আমার ভিডিও বেশি দেখে।
বুঝতে তো পারি না আমার ভিডিও দেখে কার কোন সিনটা দেখে চোখ ছানা বড়া হয়ে যাবে, আর সে সেখান থেকে কীভাবে কী রকমভাবে প্রতিশোধ তুলতে উদ্গ্রীব হয়ে পড়বে, তাই নিজেকে একটু সংকোচন করে রাখার চেষ্টা করি। কিছুদিন যাবৎ এত বৃষ্টি হয়, চারিদিকটা শ্যাওলার চাদর পড়ে গেছে চারিদিকে। গলাতে জোর থাকলে হবে, শরীরে তো জোর নেই, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। খানিক বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবে। মাথায় শ্যাম্পু করানো হয়নি, সে যে কতকাল হয়ে গেছে সে আর মনে পড়ে না। আজকাল প্রায় বেশি সিদ্ধ ঝোলটাই খাওয়া হচ্ছে। দেখতে দেখতে পুজোটাও চলে এলো। চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে না কবে যে কি চলে যায়, চলে যাওয়ার পরে স্ট্যাটাস, ফোন, ইউটিউব দেখে তবে বুঝতে পারি। এই যে আমার দুঃখের সঙ্গী, আমার বেস্ট ফ্রেন্ডও বলতে পারো। মনটা একটু সামান্য খারাপ থাকলেও এখানেই আমি সব মন খুলে বলতে সাহস পাই একদম। সোনাইয়ের পাটা না কেমন বিড়বিড়ানি বেরোচ্ছিল, তাই আর বেশি রিস্ক না নিয়ে তাড়াতাড়ি করে নিম পাতা বেটে মাখিয়ে দিয়েছি। ঘর পোড়া গরু আমি, সিঁদুরে মেঘ দেখলেও ভয় পাই। নিজের শরীর নিয়ে আমি বারো মাস যা ভুগি, মানে একটা দিনও কম নয় বলতে গেলে, সেই জন্য কারোর কিছু হলেই ভীষণ।
আজ বিশ্বকর্মা পুজো, বাপি সকাল সকাল সব পুজো করে দিয়ে গিয়েছে পুজো করতে, আর আমরা যাব একটা রান্না বাড়ি,
মানে রান্না পুজোর নিমন্ত্রণতে। চলো সকালের মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমি এখন স্নান করতে যাবো। সঙ্গে নিজের পুজো আর সোনাইয়ের সাইকেলটাও পুজো করতে হবে। শরীরটা কদিন সাথ দিচ্ছে না গো, উপর থেকে ভালো দেখালেও ভিতর থেকে ভালো নেই। সোনাইকে এখানে রেডি করে দিয়ে আমি বসে আছি।
সোনাইটা যত বড় হচ্ছে বড্ড দুষ্টু হচ্ছে। ছোটোবেলায় একটু কম দুষ্টুই ছিল। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, সেহেতু গাড়ি পেতে ভীষণ দেরি হয়েছে। আর এখানে দেখো এটা ধানের গোডাউন, তাই জন্য পায়রাগুলো ঝাঁক দিয়ে ধান খাচ্ছে। মনে আছে সেই ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। ভুলে গিয়েছিলাম, মনে ছিল না, তবে একটা লাইন বলতে বাকিগুলো গড়গড়িয়েই বেরিয়ে এলো নিজে থেকে। অনেকক্ষণ অপেক্ষা করার পর বাকি অবশেষে একটা গাড়ি পেয়েছি। তারপর এসে আমরা খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছি। বাপির একটা বন্ধুর বাড়িতেই নিমন্ত্রণ ছিল, দুর্ভাগ্যবশত বাপি যেতে পারেনি। আমরা টোটোতে করে গেলেও কাকু আমাদেরকে এসে ছেড়ে দিয়ে গিয়েছিল। সন্ধেবেলায় সোনাই এখানে পড়তে এসেছে। আজকের ভিডিও এইটুকু, ভালো লাগলে লাইক করবে।